আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের মাঝে কিন্তু এখন চলে আসলো একদম নিউ আপনার রাবারের রেনকোটগুলো। আর এই রেনকোটগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির, চেনগুলো দেখেন কত স্মুথলি। আর এটার সাথে চেন সিস্টেম অবশ্যই এরকম আপনার বোতাম সিস্টেম থাকবে। আর সামনে যাতে মুখে পানি না লাগে, আর যদি আপনার উপরে একটা হেলমেট থাকে, দেখেন এই যেখানে আপনার ক্যাপ সিস্টেম দেওয়া, আর সামনে কিন্তু এটা মাস্কের মতো আটকায় দেওয়ার কারণে আপনার একদম পুরো মানে সেফটি থাকবেন, পানি ঢুকবে না। আর এগুলো কিন্তু অরিজিনাল রাবারের থাকার কারণে এই যে দেখেন এখানে হাতে রাবার সিস্টেম, এই হাতে রাবার সিস্টেম করা আছে। আর যদি একটু এটার সাথে কিন্তু অবশ্যই প্যান্ট থাকবে, এই যেমন প্যান্টটাও কিন্তু এরকম রাবার সিস্টেমের। আর পুরোটাই কিন্তু রাবারের রেনকোট। রাবার রেনকোট হওয়াতে এই রেনকোটগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট পানি ঢুকবে না, কোনো সেলাইবিহীন, কোনো জায়গায় কোনো সেলাই থাকবে না। তো আমি যদি একটু দেখাই যে আমি পরে দেখাইছি আপনি রেনকোটগুলো দেখেন, এইখানে কিন্তু এরকম ক্যাপ সিস্টেম, তো এইখানে মাস্ক সিস্টেম, এটা কিন্তু এখান থেকে খোলা যায়। এই দেখেন এটা খুলেও ফালানো যায়, আলাদাভাবে চাইলে এভাবে খুলে রাখতে পারবেন। উপরের যেটা ক্যাপটা এটাও কিন্তু এরকমভাবে পিছে সিস্টেমে এরকমভাবে খোলা যায়। এভাবে খোলায় আপনি চাইলে এটা ছাড়াও ব্যবহার করতে পারবেন, এটা দিয়েও ব্যবহার করতে পারবেন। এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ হবে। এই যে চেন সিস্টেম, এখানে চেন সিস্টেম করা আছে, আপনি চেন চাইলে এভাবে খুলে ফেলতে পারবেন। তো এই রেনকোটগুলো যদি আপনারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই রেনকোটগুলো পেয়ে যাবেন। আর রেনকোটের সাথে অবশ্যই কিন্তু এরকম সুন্দর প্যান্ট থাকবে। তো আপনার এগুলোর ভিতর কালার হবে, যেমন এটা আছে একটা পিঙ্ক কালারের ভিতরে, তারপর আপনার এই যে আরেকটা আছে হোয়াইটের ভিতরে। আপনারা যেই কালার চান সেম ওই কালারটাই কিন্তু আমরা আপনাদের কাছে দিতে পারবো। আর এগুলা একদম স্টকে আসছে নতুন অ্যাভেলেবেল। তো আপনারা চাইলে যদি সরাসরি আমাদের দোকান থেকে আসতে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। দেখেন কতটা চওড়া, আর এখানে কিন্তু সেলাই নাই। একটু সামনেতে যদি দেখাই, দেখেন এখানে কোনো সেলাই নেই, একদম হিট দিয়ে মানে আপনার হিটিং হিট সিলিং করা, হিট করার কারণে কোনো জায়গায় সেলাই থাকবে না একদম। দেখেন যে এখানে আবার এয়ার ঢোকার জন্য এরকমভাবে ই আছে, মানে আলো বাতাস যাতে ঢুকতে পারে, ভিতরে বাতাস ঢোকার জন্য একটা ব্যবস্থা দেওয়া আছে দুই পায়েই। মানে আপনারা চাইলে বাইক চালাইতে পারবেন এই রেনকোট পইরা। আর আমি যদি একটু দেখাই, আমি যেটা পরা আছি এটাও কিন্তু আপনার ওই পিছন দিয়া আপনার বাতাস ঢোকার জন্য ব্যবস্থা আছে। এই যে দেখেন, এই যে রেনকোটটা, এটার আমি এটা আমি ফ্রন্ট পার্ট যেটা দেখাইছি এটা, আর যে ব্যাক পার্টটা যদি দেখাই, এই যে দেখেন ব্যাক পার্টটার ভিতরে এইখান দিয়ে সিস্টেম দেওয়া আছে, যেখান দিয়ে কিন্তু আপনার বাতাস ঢোকার জন্য, মানে রেনকোটে বাতাস ঢুকবে, আপনি কিন্তু আরামে এই রেনকোটগুলো ব্যবহার করতে পারবেন, বছরের পর বছর ইউজ করতে পারবেন। এটা অরিজিনাল রাবারের। তো স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পুরো পেয়ে যাবেন এই রেনকোটগুলো। চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা, দোকান নাম্বার একশো তিরিশ একত্রিশ এগারো, মানে তিনটা দোকান একসাথেই আছে। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে নিতে পারবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।